গল্পের নাম সিংহের চামড়ায় ঢাকা গাধা এক। এক বনে এক গাধা ছিল। হঠাৎ একদিন তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি গজালো। সে কোথাও থেকে একটা সিংহের চামড়া জোগাড় করে। সেটা দিয়ে নিজের সারা শরীর ঢেকে রেখে বনের পশুদের ভয় দেখিয়ে বেড়াচ্ছিল। এরকম করতে করতে একদিন তার সামনে পড়ল এক হিংস্র খ্যাঁকশিয়াল। ছদ্মবেশী সিংহ তাকেও অমনি করে ভয় দেখাতে যাচ্ছিল। তখন খ্যাঁকশিয়ালটি একটু আগে এই ছদ্মবেশীকে গাধার মতো ডাকতে শুনেছিল। তাই বলে বসল, আমিও তোমায় দেখে ভয় পেতাম দাদা, যদি না একটু আগেই তোমায় গাধার ডাক ডাকতে না শুনতাম। উপদেশ: মূর্খ মুখ না খোলা পর্যন্ত বিজ্ঞ সাজতে পারে।